নমস্কার, আমি Bipro Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে একটি বিশেষ খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শান্তিপুর ও কালনার মধ্যে যোগাযোগকারী একটি ব্রিজ হবার কথা দীর্ঘদিন ধরে আপনারা শুনে আসছেন, তার জন্য জমি অধিগ্রহণ হয়েছে, তার কাজ এখনও শুরু হয়নি। শান্তিপুরে যখন অরিন্দম ভট্টাচার্য এমএলএ ছিলেন, সেই সময়ে এই ব্রিজের স্যাংশন হয়, পরবর্তীতে জমি অধিগ্রহণ শুরু হয়, কিন্তু জমির চরিত্র বদলে দিয়ে রাতারাতি সেই জমিকে ভিটি বাড়ি ইত্যাদি দেখিয়ে সেটাকে প্রচুর দামে, যে ওই জমির যে দাম দেখা যাচ্ছে জলা জায়গা, বাগান, এই সমস্ত জায়গার যে দাম ছিল তার দামকে কয়েক গুণ বাড়িয়ে দিয়ে ওখানকার শাসক দলের নেতারা বিভিন্নভাবে লুটপাট করেছিলেন, যার ফলে যে টাকাটা স্যাংশন হয়েছিল সেই টাকাটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। যার ফলে কয়েক বছর অতিক্রান্ত হলেও সেই ব্রিজের মুখ কিন্তু শান্তিপুর এবং কালনাবাসী, যেটা বর্ধমান এবং নদিয়া জেলার মধ্যে সংযোগকারী অন্যতম একটি প্রয়োজনীয় সড়ক ছিল, সেটা আজও মুখ দেখেনি। এই জমি দুর্নীতি নিয়ে বিভিন্ন অভিযোগ রয়েছে। তৎকালীন এই অঞ্চলের জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত মেম্বার ইত্যাদি যারা ছিলেন তাদের নো অবজেকশন সার্টিফিকেটের বিনিময়ে কিন্তু এই জমির চরিত্র বদল করা হয়েছিল। সেই চরিত্র বদলের ফলে জমির দাম যে কয়েক গুণ বেড়ে গেল, সেই টাকাটা কিন্তু যাদের জমি তারাও পায়নি, পেয়েছে কতিপয় এই নেতৃস্থানীয় লোকগুলো। আর এরই ফলে এখনও প্রায় শতাধিক জমিদাতা এখনও তাদের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত রয়েছেন। তাই তারা আজকে এই জমির টাকা পাবার জন্য এবং কালনা এবং বর্ধমানের মধ্যে এই সংযোগকারী সেতুর কাজ শুরু করবার জন্য রাস্তায় নেমেছেন শান্তিপুর নাগরিক মঞ্চের নাম নিয়ে। এই শান্তিপুর নাগরিক মঞ্চ আজ জাতীয় সড়ক বারো নম্বর জাতীয় সড়কে অবরোধ করে বাবলায়। তাদের দাবি ছিল এই মানুষগুলো যাতে সঠিক তাদের ন্যায্য মূল্য পায় যারা এখনও টাকা পাননি, এবং ব্রিজের কাজ যেন দ্রুত শুরু করা হয়, এই দাবিতে তারা আজকে রাস্তা অবরোধ করেছিলেন, জাতীয় সড়ক অবরোধ করেছিলেন, অর্থাৎ বারো নম্বর জাতীয় সড়ক, ব্যস্ততম জাতীয় সড়ক আজ অবরোধ করেছিলেন বাবলাতে। চলুন দেখে নিই সেই আন্দোলনকারী মানুষের কথা এবং অবরোধের কিছু মুহূর্ত।
ব্রিজের আটশো কোটি কোথায় গেল প্রশাসন তুমি জবাব দাও। কালনাঘাটের আটশো কোটি কোথায় গেল প্রশাসন তুমি জবাব দাও। জলা জমিকে ইন্ডাস্ট্রিয়াল জোন করলো কারা প্রশাসন তুমি জবাব দাও। অবিলম্বে চোর ধরো, অবিলম্বে চোর ধরো, এই চোর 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 ধরো, এই চোর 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 ধরো। কালনাঘাটের একশো চাষি ব্রিজের টাকা পেল না কেন প্রশাসন তুমি জবাব দাও। কালনাঘাটে একশো কোটি কোথায় গেল প্রশাসন তুমি জবাব দাও। কিছু অসাধু ব্যক্তির দ্বারা আটশো কোটি টাকা তছরূপ কোথায় গেল প্রশাসন তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই চোর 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 ধরো, এই ব্রিজের টাকা কোথায় গেল প্রশাসন তুমি জবাব দাও। এই কালনাঘাটে ব্রিজ হচ্ছে না কেন প্রশাসন তুমি জবাব দাও। এই কালনাঘাটে ব্রিজের টাকা কোথায় গেল প্রশাসন তুমি জবাব দাও। এই কালনাঘাটে ব্রিজের টাকা হচ্ছে না কেন প্রশাসন তুমি জবাব দাও।
এই বাবুলদা,
সরকার আটশো কোটি টাকা অ্যালটমেন্ট করেছিল। আমরা যখন প্রথমে দেখেছিলাম ওখানে জলা জমিগুলো সাত হাজার টাকা শতক। তারপরে হঠাৎ রাতারাতি কিছু অসাধু ব্যক্তি, তৃণমূলের কিছু অসাধু ব্যক্তি, তাদের দ্বারা ওই সাত হাজার টাকা শতকে সাড়ে পাঁচ লাখ টাকা করে ভাগাভাগি করে আটশো কোটি টাকা তারা তছরূপ করেছে। এখনো একশো চাষি তাদের টাকা পায়নি, তারা রাস্তা রাস্তায় ঘুরছে। আজকে বিডিও, কালকে এসডিও, কালকে ডিএম অফিসে যাচ্ছে। আজকে এতদিন ধরে এখনো কালনাঘাটের একটা ইট পর্যন্ত পোতা হয়নি। মাটি সয়েল টেস্ট করতে আসছে, যারা টাকা পায়নি তারা আন্দোলন করছে, তাদের টাকাগুলো কোথায় গেল? এত বড় একটা হিউজ পরিমাণ টাকার কেলেঙ্কারি। নদিয়া জেলা প্রশাসন চুপচাপ বসে আছে। যারা চুরি করেছে তদন্ত করুক, এটা সহজ। ওখানে যারা নো অবজেকশন দিয়েছে, যারা তখন পদাধিকারী ছিলেন, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির মেম্বার, যারা ওখানে নো অবজেকশন দিয়েছে তাদেরকে ধরুক। যে জলা জমিটা ভিটে করলো, রাতারাতি কি করে নো অবজেকশন তারা দিল, এটা সহজ। চোর ধরুক, টাকা ফেরত নিক, তারপরে ব্রিজের টাকা ব্রিজ শুরু করুক। সাধারণ মানুষ এত দুরবস্থার মধ্যে পড়ছে, ব্রিজ নেই। কালনাঘাটে একটা হ্যাবক টাকা তোলা হয় পঞ্চাশ টাকা ষাট টাকা করে পারাপার। এটা একটা মানে অমানবিক ব্যাপার চলছে। আমরা চাইছি অবিলম্বে চুরি চোর ধরুক, চোরের থেকে টাকা তদন্ত করুক, টাকা বের করে আনুক। আর যারা টাকা পায়নি, এখন একশো চাষি তারা জমি দিয়ে দিয়েছে সরকারকে, একটা টাকা তারা পায়নি, তাদের হাতে তাদের ন্যায্য টাকাটা তুলে দিক। আমাদের এই আন্দোলন নিয়ে আজকের এই পথ অবরোধ।
কতক্ষণ চালাবেন?
আমরা যতক্ষণ পর্যন্ত ডিএম না আসবে, ডিএম এখানে আমাদেরকে আশ্বস্ত না করবে যে একশো চাষি তারা টাকা পেয়ে যাবে, তারপর আমরা আমাদের পথ অবরোধ তুলে দেবো।
এই দুর্নীতির সঙ্গে কোন দল জড়িত রয়েছে বলে মনে করেন?
এই দুর্নীতির সঙ্গে সোজা হিসাব, যারা শাসক দল তারা জড়িত আছে, এটা বলার কিছু নেই তো।
সেখানকার নেতারা সব জড়িত।
হ্যাঁ অবশ্যই, একদম পা থেকে মাথা পর্যন্ত জড়িত আছে। কারণ নো অবজেকশন না দিলে নো অবজেকশন না দিলে জলাজমিকে ভিটে জমি রূপান্তরিত করা যায় না। এটা সোজা কথা, জলের মতো পরিষ্কার। তখন জেলা পরিষদের মেম্বার যারা ছিল, যারা পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল, তারা নো অবজেকশন দিয়েছে, তাদেরকে ধরুক যে টাকা কোথায় গেল।
কি নাম আপনার?
আমার নাম পাপুল পাল।
কি ডেজিগনেশন কি আপনার?
হ্যাঁ, আমি সাধারণ নাগরিক।
ডেজিগনেশন কি?